আসসালামু আলাইকুম ভাই, সব কেমন আছেন? আশা করি ভালো। এটি একটি ওমিটন ওমিটন ক্যাপসুল, এটা গ্যাস্ট্রিকের জন্য, এটা গ্যাস্ট্রিকের উপকারিতা করে। কিন্তু আমি এটি পানিতে ছেড়ে দেখলাম এটা কিভাবে কাজ করে, এটা কাজ করে কিনা। আমি কোনো ডাক্তার না, কোনো বিশেষজ্ঞ না, কিন্তু একটু দেখতে মন চাইলো তাই এটা আমি দেখলাম। তো আমি এটা পানির মধ্যে খুলে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর এটা থেকে রং বের হচ্ছে, সাদা অংশটা থেকে, ঠিক আছে, যে নীল অংশটা আছে ওইখান থেকে রং বের হচ্ছে। পানিটা প্রথমে সাদা ছিল, তো এটা আস্তে আস্তে এটা নীল হচ্ছে, এটা থেকে আস্তে আস্তে রং ছাড়ছে আর কি। তো এটা গলতে হয়তো সময় লাগবে, আমরা অপেক্ষা করে দেখি এটা কি হয়। আর পানির কালারটা লক্ষ্য করুন, ধীরে ধীরে এটা থেকে রং বের হচ্ছে, পানির কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আমি প্রতিদিন ইউজ করি সকালে এবং রাত্রে। তো আমি প্রথমে একটা আমি হাতে নিয়ে দেখলাম এরকম এরকম, তো আমার হাতটা পুরো নীল হয়ে গেছে, মানে রঙে আর কি। তো আমি বলছি যে এটা দেখি কি করা যায়, একটু পানিতে নিয়ে দেখি এটার অবস্থাটা কি, এটা কি হয়। তো আমি তো যতটুকু জানি যে শরীরের জন্য কোনো কালার এগুলা খুবই খারাপ, শরীরের জন্য ইফেক্ট করে, কালার ভালো না, কালার আমাদের শরীরের জন্য কোনো উপকারে নিয়ে আসে না। তো এটা থেকে কালার বের হচ্ছে, মানে রং, এটা একটা কেমিক্যাল আর কি। তো ডাক্তার বিশেষজ্ঞ যারা আছে তারা বলতে পারবে যে এই রংটা কি আমাদের শরীরের জন্য আদৌ উপকারী না বিপজ্জনক। তো এটা ওমিটন, এটার ফ্যাক্টরি হয়তো আমাদের বাংলাদেশে ঢাকা মিরপুর, রূপনগর, এটা নিপা ফার্মেসি, এটা রূপনগরে তৈরি হয়েছে, মিরপুর ঢাকা। এটা কালারটা দেখেছেন, এটা প্রথমে কিন্তু পানির কালারটা সাদা ছিল, আস্তে আস্তে রং ছাড়তে ছাড়তে এটা পানির কালারটা নীল হয়ে যাচ্ছে। কালারটা দেখতে খুবই কিন্তু ভয়ঙ্কর, কারণ শরীরের জন্য আমরা জেনে শুনে এসব ওষুধ খাবো, আমাদের তো মনে হয় না না খাওয়াই উচিত। কিন্তু শরীরে যখন সমস্যা হয় তখন তার এত কিছু ভাবি না, তখন খেয়ে নেই। দেখুন এটার অবস্থাটা কি, পানির কালার কিন্তু অলরেডি চেঞ্জ। আমার এই ভিডিওটা অনেক লম্বা ছিল, আমি এটাকে কাট কুট করে এটাকে আরও কমিয়েছি প্রায় আট দশ মিনিটের মতো। বড়িটা কিন্তু এখনও গলে নাই, এটা ঠান্ডা পানি হয়তো তাই গলে নাই। আর যদি এটা মানুষ ব্যবহার করে খায় তখন হয়তো পেটের ভিতরে গরম, শরীরে বডির ভিতরে কিন্তু গরম থাকে, তখন এটা গরমে হয়তো একটু জলদি গলে।